হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Nuwaira's Family page থেকে। অনেকদিন পর আবার আমরা আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আজ আমরা দক্ষিণ বনশ্রীতে নতুন একটা food restaurant, kebab restaurant, cafe Boyati. এটা অ্যাকচুয়ালি পুরান ঢাকার স্বামীবাগে যে ক্যাফে বয়াতি মেইন রেস্টুরেন্ট আছে, যেটা আপনার খরগোশে বারবিকিউর জন্য ভাইরাল হয়েছিল, তারই একটা ব্রাঞ্চ। এটা দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুলের অপোজিটে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম। তো আমরা ঘুরে দেখি ক্যাফে বয়াতি রেস্টুরেন্টটা কেমন।
বাবা যদি খায় তাহলে এখান থেকে একটু টেস্ট করে দেখবো।
ক্লিন করে দেন, মেনুটা দিন।
বাবা, তুমি যদি খাও তাহলে টেস্ট করে দেখবো।
এই তো রেস্টুরেন্টে ঢুকে মেনু নিয়ে বসে পড়লাম। মেনুটা আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। মোটামুটি ভ্যারাইটিস অফ কাবাবের সমারোহ এখানে। আমরা অর্ডার করেছিলাম চিকেন বটি কাবাব, দেন চিকেন চাপ মাসালা 150 টাকা, বিফ শিক কাবাব 160 টাকা, লুচি অর্ডার করেছিলাম 15 টাকা করে, আর গার্লিক নান 60 টাকা। 20 মিনিট ওয়েট করার পর খাবার চলে আসলো। বেশ ডেলিশিয়াস, সার্ভিস বয়রাও বেশ অ্যাক্টিভ। খাবার চলে আসলো, খুব গম গম করছে মানুষে। ভাইরাল রেস্টুরেন্ট বলে কথা, খাবার কেমন সেটাকেই দেখা যাক। খাবার শেষ করে বেরিয়ে পড়লাম, বাইরে চলে যাচ্ছে। তো খাবার নিয়ে কথা বলি এবার। তো যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম ভাইরাল রেস্টুরেন্ট, তো তার ধারে কাছেও না। খাবার খুবই এভারেজ মানের, খাবার রেট রিজনেবল, 750 টাকা মোটামুটি বেশ ভালো পরিমাণ খাবার খেয়েছিলাম আমরা, পেট ভরেছে। কিন্তু খাবার টেস্ট এভারেজ, এলাকার একদম এভারেজ মানের একটা রেস্টুরেন্ট, এটা খাবারের মতোই। তো আপনারা যারা দক্ষিণ বাংলাদেশের আশপাশে থাকেন তারা খেতে পারেন আপনাদের টেস্ট বাড অনুযায়ী। তো আজকে আমাদের এপিসোড এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।